100 বা তার এক যুবক তো হবে না। ডেলি 10 বার মনের থেকে আল্লাহ বলে, অথচ সারা দিন চ্যাট করে, সারাদিন কোম্পানির ফ্রি SMS throw করতে থাকে, পাঠাইতে থাকে। এই আশায় হতে পারে মন বলবে, আমাকে লেখা পাঠাবে, I dot dot you. কিন্তু এটা তো লেখা পাঠায় না, উল্টা গালি লেখা পাঠায়। তারপরও যদি লেগা যায়, এই আশায় সারাদিন মেসেজ করতে থাকে, SMS পাঠাইতে থাকে। কিন্তু এক যুবকও নেই এখানে যে ফ্রি SMS পাইলাম, একবার কমসে কম লেখি মেসেজে, "আল্লাহ, I love you." রাগ করেন না, বুঝতে চেষ্টা করেন। কালকে এই চেহারাটা কিভাবে দেখাবো? সারাদিন ভোগ করি কতটুকু? এই পানির দামে যদি অক্সিজেন নিতে হতো, এই পানির দামে যদি অক্সিজেন কিনতে হতো, এই পানির দামে, এই পানির দামে যদি অক্সিজেন কিনতে হতো, তাহলে 16,500 টাকা ডেলি বিল দিতে হতো। যুবক, ভাবো আমার কথা, তুমি 550 লিটার অক্সিজেন নাও ডেলি। তোমার বিজ্ঞানকে জিজ্ঞাসা করো, WHO কে জিজ্ঞাসা করো, বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে জিজ্ঞাসা করো যে আমি ডেলি অক্সিজেন নেই কত? 550 লিটার যদি 30 টাকা লিটার হয়, 16,500 টাকা বিল হয় ডেলি। মাসে বিল আসে কত? কে দেয় বিল? কে দেয়? আরে জোরে বলেন। আল্লাহ তো বলতে চায় না এখন। আল্লাহ বললেও তো হতো। আল্লাহ বললে 40 নেকি পাওয়া যায়, 40 নেকি। আল্লাহ বলার 40 নেকি অন্য 40 নেকির মতো না। যেমন এক মণ লোহা, এক মণ তুলা ওজনে সমান, কিন্তু গাঠিতে সমান না, বান্ডেলে সমান না, বোঝায় সমান না। লোহার চেয়ে অনেক গুণ বেশি। আল্লাহ বলার 40 নেকির গাঠিও এরকম বড়। আল্লাহ নাম কার? কে রাখছে? আল্লাহ নিজে রাখছে। নিজের নাম কি? আপনি যদি 16 আনা বোঝেন তো আল্লাহ কি বোঝে না? তাহলে আল্লাহর নামের নেকির গাঠি ছোট হয় কি করে?
আরেকটা তো ব্যথার কথা বলতেছি, ব্যথা। এ তো বিজাতীয় স্বীকার করে, আমার কাছে আছে, আমেরিকান এক ডাক্তার স্বীকার করে, আমি চিনি ওকে। সে বলে মুসলমানের হার্টের রোগ হয় কি করে আমার বুঝে আসে না, কেননা আল্লাহ শব্দটা লিখতে গেলে হার্টের মতো হয়। ওরা আমাদেরকে জিজ্ঞেস করে, একটু ব্যাকা করে যদি আলিফটা লেখে আর হাটা যদি একটু ব্যাকা করে উঠায়, তাহলে একটা হার্টের মতো হয়, হার্ট। হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসেন ইসলাম, আমি লিখে দিব। আমি যেইভাবে বলবো ওইভাবে রাত্রে 100 বার আল্লাহ বলেন, আজকে চেক করেন, এক মাস পরে চেক করেন, যদি পরিবর্তন না হয় যা শাস্তি দিবেন মেনে নিব। চ্যালেঞ্জ, ইসলামে লেখা দিব। আল্লাহই তো বলে না। তো যেটা বুঝাইতেছিলাম, বিল কে দেয়? ডেলি 16,500 টাকা বিল হতো। মোবাইলের মানুষ ভালো মতে বোঝেন। বাংলাদেশের প্রথম সারির শিল্পপতি আমাদেরকে বুঝাইয়া গেছিলেন, চলে তো গেছে, কিন্তু জাতিকে মেসেজ দিয়া গেছিল, মেসেজ। যমুনা গ্রুপের মালিক আমাদেরকে মেসেজ দিয়া গেছে। করোনায় যখন ভেন্টিলেটরে চলতেছিল, তো চায়নার ডাক্তারদের টিমকে বলছিল, আমি সুস্থ হইতে চাই না, আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, আমি এন্টার যমুনা কোম্পানি তোমাদের নামে লেখা দিব। পেপারে আছে, পেপারে।
ঠিক।
স্বাভাবিক শ্বাস নেওয়ার দাম কত? আপনি সারাদিনে তো 100 বার আল্লাহ বলেন না। যুবক, তোমার যৌবনের দাম কত? কোরআন তো এটাই বলে, আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। সারাদিন আমার নেয়ামত নিয়ে ভাব, আমি তোকে দিছি কি, তুই দিলি কি? কোরআন তো বলে, ওমা জাযাউল ইহসানি ইল্লাল ইহসান। বাংলায় তো বলে কোরআনের তর্জমা, ওমা জাযাউল ইহসানি ইল্লাল ইহসান। এটার বাংলার তর্জমা হইল, নুন যার খাও, গুণ তার গাও। আমরা চিনি বাংলাদেশ, এক কাপ চা আর একটা পরোটা, সারা দিন এই যুবকরা পিছে পিছে ঘুরতে থাকে। রাগ হয়ে গেল? পায়ে হাত রাখি, রাগ হলো না। একটা পরোটার এক কাপ চা, 200টা টাকা, সারাদিন দেখি পিছ পিছ ঘুরতে থাকো। আমরা কি রাস্তা দিয়ে চলি না? আমরা তো চোখ খোলা থাকে না? আমরা তো এই সমাজেই জন্ম নিছি, এইখানেই বড় হয়েছি, দেখতে দেখতে 60 বছর কাটায় দিছি। হায় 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 যুবক, আল্লাহ তো এটাই বলে, 24 ঘন্টা আমার নেয়ামত নিয়ে তোর চিন্তা করা দরকার ছিল। চিন্তা যদি করতি না, তাহলে কোরআন ইঙ্গিত দিতেছে, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। হতে পারে চিন্তা করতে করতে এক সময় তোর ভিতর থেকে চিৎকার বাহির হবে আর হাত দুটা উপরে উঠায় বলবি, মালিক মাফ করে দেন না। ওই বুজুর্গ তো এটাই বুঝাইতেছিল। জানি না পুবাইলে কোনো বড় কবরস্থান আছে কিনা, বাংলাদেশেই বড় কবরস্থান শুধু কয়েকটা। তো বুজুর্গ বড় কবরস্থানে বৈশা কাঁদতেছিল। যুবক জিজ্ঞাসা করতেছিল, বাবা তুই কবরে কাঁদিস, তোর কান্না দেখবে কে? আর প্রয়োজন থাকলে মিটাবে কে? তো আল্লাহওয়ালা বলতেছিল, যুবক আমি যদি তোকে উত্তর দেই তো তোর বুঝে আসবে। তো যুবক বলতেছিল, বাবা দে, বল না দেখি বুঝে আসে কিনা। তো যুবক বৃদ্ধ বলতেছিল, আল্লাহওয়ালা বলতেছিল, বেটা আমি চোখে দেখতেছি এই কবরের মানুষগুলা যতদিন দুনিয়ায় ছিল 24 ঘন্টা আল্লাহ মাফ করার জন্য ডাকতে থাকতো, কিন্তু বেশিরভাগ মানুষই হাত উঠাইতো না। বলেন এখানে কে আছে ডেলি রাত্রে ঘুমানোর সময় মাপ চায় ঘুমায়? রাগ করেন না, বুঝতে চেষ্টা করেন। আছেন কেউ? কোন যুবক আছে যে সারা দিন যা করুক আর না করুক ঘুমানোর আগে হাত দুটা উঠায় বইলা ঘুমায় যে মালিক ঘুমাইতে চললাম, উঠাইলে তো উঠবো, নইলে তো চিরনিদ্রা হয়ে যাবে, কিয়ামতের সকাল ব্যতীত আর উঠবো না, আমি কিন্তু হাত উঠায় ঘুমাইলাম। ভাবেন না, একটু ভাবেন। কেউ তো নাই এখানে, কেউ তো হাত উঠাইতে পারলেন না। বাবা বলে, শোন, 24 ঘন্টা আল্লাহ ডাকতো। আমি হাদিস দিতেছি আপনাদেরকে। ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসিআল লাইল, সারাদিন হাত প্রসারিত করে রাখেন। অন্ধকারে যে একা একই গুনাহ করলো, অন্ধকারের সুযোগ নিয়ে যে গুনাহ করলো, সেজন্য সূর্যের আলোতে মাপ চায় ফেলে। ওয়ায়াবসুতু ইয়াদাহু লাইলান হাত্তা ইয়াতুবা সারা রাত্র হাত প্রসারিত রাখেন, সূর্যের আলোতে যে গুনাহ করলো সেজন্য রাত্রের অন্ধকারে চুপি চুপি তওবা করে। কিন্তু একজনও তো হাত উঠায় না। বাবা বলতেছিল, বেটা, এই মানুষগুলাই যখন জমিনের উপরে ছিল, হায় হায় আল্লাহ ডাকতো, কেউ হাত উঠাইতো না। আজকে আমি সচক্ষে দেখতেছি মানুষগুলা মাপ চাইতেছে, অনবরত মাপ চাইতেছে, কিন্তু আল্লাহ ফিরেও তাকায় না, আর কোনদিন ফিরা তাকাবে না। ওলামা বলুক তাকাবে কি তাকাবে না? তাকাবে? কবরওয়ালারা মাপ চাইলে তাকাবে? কোনদিন তাকাবে না। কথা লম্বা হওয়া জরুরি না, একটু ভাবেন, এত বড় বুদ্ধি দিলেন, একটু ভাবেন, সারাদিন ভোগ করি কতটুকু, আল্লাহ আল্লাহ বলি কতটুকু, নুন কতটুকু খাই, গুণ কতটুকু গাই। কালকে চেহারা কি করে দেখাবো? ফাঁকি দেওয়ার তো কোনো সুযোগ নাই। যদি সুযোগ থাকতো তাহলে আল্লাহ এত বড় চ্যালেঞ্জ দিতেন না। ফানফিরু ওয়ালা তানফিরু ইল্লা বিসুলতান। ভাবো, কোথায় বাঁধবে? আমার রাজত্বের বাহিরে। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। কবি তো এটাই বুঝাইতে চেয়েছে, যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি। আল্লাহ তো বলে দিছে, আনা মাআকুম আইনামা কুনতুম, যেখানে যাবে আমি সঙ্গে আছি। আল্লাহ দূরত্ব কতটুকু থাকবে তোমার আর আমার, এটাও জানায় দিছেন, আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, তোর শাহরগের চেয়েও কাছে থাইকা তোর সঙ্গে থাকবো। কোথায় যাবে পাবেন না। কোন পরিচয় এখানে চলবে? যদি চলতো, রব্বে কাবার কসম, শতবার আবু তালেবের কবর আমাকে কাঁদাইত না। আমি শতবার বললাম, শতবার, আর সত্য বললাম। 89 থেকে নিয়ে এই পর্যন্ত যখনই মক্কায় যাওয়া হয় তখনই আবু তালেবের কবর আমি চিনি। আবু তালেব জন্ম কোথায় নিছে, যদি থাকতেন মক্কায় তো আমি দেখায় দিতাম। ওনার বাড়িটা তোয়াফের জায়গা প্রশস্ত করার কারণে ওনার বাড়িটা তোয়াফের জায়গার ভিতরে চলে আসছে। আমি চিনি ওনার বাড়িটা কোথায় ছিল।
তোয়াফকে প্রশস্ত করার কারণে মাতাফকে ওনার বাড়িটা চলে আসে, যেইখানে ওনার জন্ম, যেইখানে ওনার মৃত্যু, যেইখানে উনি বড় হয়েছে। সব বাদ দিলাম, মোহাম্মদুর রাসূলুল্লাহ চাচা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি জানেন না কার চাচা? 44টা বৎসর ভাতিজাকে সিনার ভিতরে লেখা লালন পালন করছেন। মোহাম্মদুর রাসূলুল্লাহ নিজের হাতে কবরে নামাইছেন আর একটা চিৎকার দিছেন, আম্মি আম্মি মা তারাক্তালি সাবিলা, চাচা তোর ঋণ শোধ করতে পারলাম না, চাচা তোর ঋণ শোধ করতে পারলাম না, চাচা আমার জন্য কোনো রাস্তা রাখলেন না যে আমি আপনার ঋণ শোধ করে দিলাম। ওই চাচা, এই জন্য বুঝাইতেছি, ভাবেন কাজে দিবে। মৃত্যু যে কোনো মুহূর্তে আসতে পারে। আজকে সূর্য পুবাইলে বলতে বলতে ঢুকছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা। পুবাইলের মানুষ, কাল সকালে তোমরা আমাকে কেউ উঠতে নাও দেখতে পারো। আর এরকম জায়গা আমি চিনি, দুই চোখে দেখা চিনি, দুই চোখে দেখা চিনি, এক রাত্রে মাটির সাথে মিশায় দিছেন। আপনাদের পুবাইল কওমে লুতের চেয়ে বড় জায়গা না, চার ভাগের এক ভাগ হবে। যান ডেড সি দেখা আসেন, জর্ডানে রাখা আছে, আমি দেখা আসছি, আপনারা দেখা আসেন। কত বড় এরিয়া, এক রাত্রে মাটির সাথে মিশায় দিয়েছে। আমি চিনি ওই জায়গা, যেই জায়গায় ঈসা আলাইহিস সালাম দাঁড়ায় বলছিলেন, কাইফা দাম্মারাকুমুল্লাহু তাদমীরা, আল্লাহ সমূলে ধ্বংস করলেন কি করে? তো মাটির ভিতর থেকে আওয়াজ আসছে, বিতনা ইয়া রূহাল্লাহ, ও আল্লাহর রূহ, বিতনা বিল আফিয়া, ফুর্তি করতে করতে নিশ্চিন্তে ঘুমায় গেছিলাম। আসবাহনা ফিল হাবিয়া, সকালে উঠা দেখি আমরা হাবিয়া দোজখের ভিতরে। আমাদের সমাজের মানুষও তো ফুর্তি করতে করতে নিশ্চিন্তে ঘুমায় যায়। যুবক তো ওই পর্যন্ত ঘুমায় না যে পর্যন্ত ওর চোখ ওকে বাধ্য না করে। যখন দেখে আর খুলে রাখতে পারে না, তখন মোবাইলটা ফালায় দিয়ে ঘুমায় যায়, ঠিক না? কিন্তু ইয়ারফোনটা কানের ভিতরেই থেকে যায়, ঠিক না? কেননা জোরে শুনলে মা বাবা শুনবে।
না মনে হয় রাগ হয়ে গেল। এয়ারফোনটা কানের ভিতরেই থাকে। সকালে এসা মা কয়, এয়ারফোনটা এখনো কানে। ছোটবেলা মা আমাদেরকে বলতো, তুই কোথায়, লঙ্গি কোথায়? মনে হয় বোঝেন না। তুই কোথায়, লঙ্গি কোথায়? এখনকার যুবক করে বলে সকালবেলা এক হয় কানে এখনো ইয়ারফোন।
ঠিক ঠিক।
রাস্তা দিয়ে চলি আর দেখি একটা সময় দাড়ি পাকা লোকটা চার দোকানে বসে চা খায় আর টেলিভিশন দেখে।
ঠিক।
না আপনাদের মোবাইলে দেখে না? হ্যাঁ, ঈসা আলাইহিস সালামকে তো এটাই বলছিল, ফুর্তি করতে করতে নিশ্চিন্ত ঘুমায় গেছি, ওই জমিন আমি চিনি। এই জন্য ভাবেন কালকে এই চেহারাটা কি করে দেখাবেন, কোন পরিচয় দিবেন? তাইলে বেলালের বাড়ি আমাকে 6 বার কাঁদাইত না। মা বোনদেরকে বলতেছি, রাবেয়ার বসরির বাড়ি আমাকে 6 বার কাঁদাইত না, 6 বার। আমি ইথিওপিয়া টানা 6 বার গেছি, আমাকে কাঁদাইত না। বিশ্বাস করেন, বেলালের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি দেখলে এখনো চোখে পানি আসে। যে দেখে সেই কাঁদে। জিজ্ঞাসা করছি তোমরা কাঁদো কেন? আমাকে জিজ্ঞাসা করছে তুমি কাঁদো কেন? তো আমার কাছে জবাব এটাই ছিল, কেন কাঁদি এটা বলতে পারবো না, চোখ কাঁদে এটাই জানি, শুধু চোখটাই কাঁদে, কেন কাঁদে জানি না। একটু ভাবেন কালকে এই চেহারাটা কি দেখাবো যুবক? যৌবনের দাম কত? আমি তো একটা দেখাইলাম শুধু অক্সিজেন। যদি জিহ্বায় স্বাদ আমাদেরকে না বলতো, মেশিন দিয়ে যদি স্বাদ নিতে হইতো, চেক করতে হইতো, তাইলে তো বাড়ি ঘর করার আগে প্রথম মেশিন কিনতে হতো স্বাদ চেক করার জন্য।
ঠিক
ঠিক না?
ঠিক।
আর আমাদের দেশে তো 50%ই ভুল রিপোর্ট। নাইলে আবার ওনারা রাগ হয়ে যাবে বললে, বলবো আমাদের দেশের বিত্তশালীরা কেন বিদেশে চিকিৎসা নেয়? দুনিয়াতে তো ডাক্তারি শিক্ষার ধারা দুটেই, এর ছাড়া তৃতীয় কোনো ধারা নাই। একটা আমেরিকান ধারা, একটা ব্রিটেন ধারা, এই দুই ধারায় পুরা ডাক্তারি। না মনে হয় ভুল বলতেছি। দুটেই ধারা, একটা হলো আমেরিকান ধারা, একটা হলো ব্রিটিশ ধারা।
ডাক্তার তো সব একরকমই সারা দুনিয়ায়, কিন্তু হ্যাঁ একটু পার্থক্য আছে। কখনো চোর ধরা দিলে খুব পিটাইতে পারে, আর কখনো আছে চোর ধরতেই পারে না। আমাদের দেশের অবস্থা হলো এরকম, রিপোর্ট করে আইনা দিলে খুব পিটাইতে পারে, কিন্তু রোগ ধরাটাই কঠিন। এর জন্য বিত্তশালীরা দেশে চিকিৎসা করে না। আপনিও যদি স্বাদ মেশিন দিয়ে টেস্ট করতে হতো, হতে পারতো মাসে 20 দিন আপনার মেশিন ভুল রিপোর্ট দিছে, খাইতে দেরি, পয়জন হইতে দেরি হয় নাই, হাসপাতালে যাইতে দেরি হয় নাই, আর লম্বা লম্বা বিল বানাইতে দেরি হয় নাই, ঠিক না? কিন্তু জিহ্বা কি করে? আরে বলেন না, স্বাদ চেক করে দেয়, ঠিক না? আজ পর্যন্ত ভুল রিপোর্ট দিছে? আপনি গোটা বাদিয়ে দিলাম, আমি আমারটাই বলি। আমি তো সারাদিন পান খাই, পারি না ঘুমের মধ্যে খাই, কিন্তু আমার জিহ্বা তো আজ পর্যন্ত মূল রিপোর্ট দিল না। আমি তো এটা নিয়েই ভাবি যে মালিক কোরবান যান তোর উপরে, তোর উপরে কোরবান, আমি উৎসর্গ হওয়া উচিত তোর উপরে। কি জিহ্বা দিলি, আজ পর্যন্ত তো ভুল রিপোর্ট দিল না। নাকের জায়গায় যদি মেশিন দিয়া ঘ্রাণ চেক করতে হইতো, তাইলে পুবাইলের মানুষ বুঝে আসতো বাড়িওয়ালা কেমনে হয়। রাগ হয় না, বাজেট কার? কে বাজেট ব্যয় করে? হ্যাঁ, কে বাজেট? হায় হায়, এটাই তো আল্লাহ বলছে। এই জন্য একটু ভাবেন, একটু ভাবেন, একটু ভাবেন। হতে পারে আমি হাদিস দিছি, ভাবনায় বিবেক খোলা দিতে পারে। হতে পারে যুবক ভাবনায় তুমি এরকম দামি যুবক হতে পারো, আমি হাদিস দিতেছি, এরকম দামি যুবক হতে পারো যেটা হাদিসে লেখা আছে, লাউলা শাবাবা খুশা। আল্লাহ বলে ওই যুবক যদি জমিনে না থাকতো যে নিজেকে আমার ভয়ে লজ্জাপতির মতো গুটায় নিছে, লাজাআলতু সামা হাদিদা, আমি আকাশকে লোহার বানায় দিতাম, ওয়াল আরদা সাফসাফা, জমিনকে তামার বানায় দিতাম, ওয়াল আরদা রামাদা, মাটিগুলোকে বালুতে রূপান্তরিত করতাম, ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, আকাশ থেকে বৃষ্টির একটা ফোঁটা না, ওমা আমবাতু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে একটা শস্যের দানা না, বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, আযাব দিয়ে আমি ধ্বংস করে দিতাম, কিন্তু যুবক তোর জন্য পারি না। তুই তো আবার ভয়ে নিজেকে লজ্জাপতির মতো গুটে আনিস। ঠিক ওই নারী যে নিজেকে পর্দার ভিতরে রাখে, তাকে দেখলো আল্লাহ বলে। ওই পুরুষ যে সবসময় আল্লাহর সামনে ঝুঁকা থাকে, মাথা কখনো উঠায় না, মাশাইকা রুক্কা, মাথা কখনো উঠায় না, ঝুঁকেই থাকে। মালিক তোরটা ভোগ করি, আমি চলে আসছি শেষ জায়গায়। এই জন্য মেরে দোস্ত একটু ভাবে কাজ দিবে। তো বাবা বলতেছিল, এটাই বলতেছিলাম, ডাকে এখন দাম আছে, এই জন্যই তো ডাকে, কিন্তু একদিন আমি চিৎকার দিব, তাকায়ও দেখবে না। আজকে যদিও আমি বলি ব্যস্ত, এটারও সলিউশন ছিল হাদিসে। আমরা বলি না ব্যস্ত, ব্যস্ত বলে যুবকরাও বলে ব্যস্ত, সবাই বলে আমি ব্যস্ত, কি করে আল্লাহ আল্লাহ করবো, ঠিক না? মালাকুল মউত যখন আসবে না, তো প্রথম মালাকুল মউত চিৎকারটা দিয়ে কান ফাটায় দিবে, বলবে আইনাল ইশতেগাল, বল তোর ব্যস্ততা কোথায়, আমরা চলে আসছি। যেমন পলাতক আসামিকে পুলিশ ধরেই দুই চারটা লাগায়া চিৎকার দিয়ে বলে বল এখন বাংলি কই, ঠিক ফেরেশতা চিৎকার দিবে আইনাল ইশতেগাল, বল তোর ব্যস্ততা কোথায়। তারপরে রুটা একটা ঝটকা দিয়ে বাহির করবে, কি কষ্ট দিবে ওটা আর বললাম না। বাহির করে আরেকটা চিৎকার দিবে জালাল ইশতেগাল, তোর ব্যস্ততা শেষ, বাকি আর অবাল, সব কাঠি তোর সামনে, কেউ সঙ্গ দিবে না। প্রমাণ দিতে পারি আমি, প্রমাণ। এইখানে যাদের মা বাবা নাই, একজনও নাই, ডেলি বাবা মার লেগা দুই রাকাত নফল পড়ে, একজন ওইখানে নেই। আপনার মতো নিমক হারামকে যে বাবা আমাকে যৌবন দিয়ে গেল, যেই বাবা আমাকে সম্পত্তি দিয়ে গেল, যেই মা আমাকে পেটে রেখা কষ্টকে স্তূপ দিতে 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 আল্লাহ বলে ওয়াহনুন আলা ওয়াহনিন। হুজুরদেরকে বলেন তর্জমা করতে, আমি করলাম না, আপনাদের এলাকার হুজুরদেরকে কোন তর্জমা করতে। ওয়াহনুন আলা ওয়াহনিন, কষ্টের স্তূপ দিতে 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 হিমালয় ছোট করে দিল। মার কষ্টের স্তূপ হিমালয়ের চেয়ে কয়েক গুণ উপরে চলে গেল। ওই মা, ইমাম গাজালি লেখছেন, আমি লিখি নাই, লাউ উলকিয়া আলাল জিবাল লানশাক্কাল জিবাল। বাচ্চা পেটে থাকাকালীন মার যে কষ্ট হয়, যদি এটাকে জান